সেই মেয়েটার কথা নিয়েই এত দিন ধরে এত ঝড় সারা দেশ না শুধু দেশ না সারা বিশ্ব উত্তার হয়েছে আমি শুনছিলাম একটু আগে গান করছিলেন অন্যান্যরা গান করছিলেন অসাধারণ কথাগুলো সত্যিই সুন্দর কিন্তু যে ঘটনাটি ঘটেছে তাকে অসাধারণ তো বলা যায় না নৃশংস নির্মম এই মুহূর্তে

এক ঐতিহাসিক সকালে শ্রীরামচন্দ্র যে দুর্গার বোধন করেছিলেন স্বর্গের দেব পুরুষগণ যুদ্ধে পরাজিত হয়ে যে রণ দেবীকে অসুর পাঠিয়েছিলেন সেই দুর্গায় একুশ শতকে নারীর ক্ষমতায়ন তার মহাতে আগুন হয়ে জ্বলে উঠুক মাটির পৃথিবীর প্রতিটি নারীর মধ্যে হে বটে মানবী ছিল না অক্ষর জ্ঞান ছটে সর্বশিক্ষা অভিযানে পেয়ে দীপ্তি দুর্গা হয়েছে ইংরেজি স্কুলে ভর্তি সাঁওতালি ইংরেজি ভাষা বা হাতে কথাটা মানছ না সে স্যানের নোংরা হাতটা মুচরে দিয়েছে দুর্গা মেরেছে

শিক্ষা প্রতে সাধারণী নমস্তুতে আকাশে উঠতে হবে কল্পনা চাও না যদি না বিমান ভেঙে পড়ে তার দুর্দার মহাকাশারী হবেই বটে দুর্গা বিশ্বায়নে পণ্যায়নে খন্ড খন্ড মানচিত্রে বাংলা বিহার রাজস্থান সাধারণে নমস্ত পদ্মে ক্রোতে প্রতে মোহ মুद्रा ধ্বংস মুद्रा প্রজুক্তিতে গৃহ ধর্মে সাถา জনী আমার দুর্গা পথে শান্তরিক স্কুলের ঘরে থাকি আমার দুর্গা বিপদে আকারে আমাকে মা বলে ডাকে আমার দুর্গা আত্মরক্ষা শরীর পূরে বলিনা আমার দুর্গা নারী সর্বে

একটা ত্রিশুল ধরেছে স্বর্গে এবং মর্তে আমার দুর্গা বাঁচতে শিখেছে নিজেই নিজের শর্তে আন্দোলনের উপক্রন্তে শিক্ষা পেতে রান্না রান্নাঘরে আকুল ঘরে মা তুঝে সালাম পথে যুদ্ধ জয়ে লিঙ্গ সঙ্গে শ্রেণী সঙ্গে দঙ্গা ক্ষেত্রে কুরুক্ষেত্রে